কেমন লাগছে? এটা দেখায় দেখায় তো আমাদের নিপীড়ন করছে, তাই না? এটা দেখাইছে তো, এটাই দেখাইছে। এটার আবেগ, তাই না? ওর ফ্যামিলির রক্ত রক্ত, আর আমাদের রক্ত হলো পানি, তাই তো? আজকে টের পাবে তারা।
ভাই, এই মুহূর্তে আপনার মনের অভিব্যক্তি?
অভিব্যক্তি, শেখ হাসিনাকে পেলে ভালো লাগতো। আমরা জেনে না থাকলে বার একটা দফা রফা করতাম ওই সময়।
প্রথমত ধানমন্ডি 32 বঙ্গবন্ধুর বাসভবন, শেখ মুজিবের বাসভবন, এটা নিয়ে আমরা আমাদের দলের পক্ষ থেকে আলাদা একটা বার্তা বিবৃতি আমরা মানে বিয়ার করব। এটা হলো আমাদের একটা, আমরা ভাবছি কি ভাবে এটা বলা যায়। এবং এইটাতে ওই সময় এমন একটা হাইপ উঠেছিল যে সবার এখানে যাওয়াটা ইমানি দায়িত্ব, এরকম একটা বিষয় হয়ে গেছিল, বুঝছেন? সিম্পলি আমি সিম্পলি বলি, দেখেন আমাদের বাংলাদেশের এই জন্ম যদি এইভাবে বলা হয়, বাংলাদেশের জন্ম দিয়েছে ধানমন্ডি 32, ঠিক আছে? মানে সিম্পলি এই শব্দ ইয়েস অর নো?
অবভিয়াসলি 32।
মানে আমরা দেখি যেটা একটা যুদ্ধ হয়েছে, কিন্তু এই যুদ্ধের পট পরিবর্তনের জন্য ধানমন্ডি 32-এর অনেক বড় একটা অবদান ছিল। এই যে আমি একটা কথা বলছি যে ধানমন্ডি 32 বাংলাদেশের সম্পদ, বা এটা হলো বাংলাদেশকে জন্ম দিয়েছে, এটা আমার এই সময়ের অনুভূতি, ঠিক আছে?
ধানমন্ডি 32-এর ওইখানে যে ভায়োলেন্স হয়েছে, ওই ভায়োলেন্সে আমিও ছিলাম। আমি এটা ফিল করি আমার থাকা ঠিক হয়নি। আমি আমার প্রত্যেকটা রাজনৈতিক পথ চলায় আমি কি কি ভুল করছি এবং কি কি সঠিক করছি, আমি আমার ওই সৎ সাহস রাখি যে আমি এটা স্বীকার করি।
আমজনতা পার্টির তারেকের ভিতরে অনুশোচনা এসছে কিছু। আসলে অনুশোচনা তো আসবেই, কারণ ওর সঙ্গী সাথীরা তো সব মাইন কাছি পায়। ভালো, তবু ভালো যে অনুশোচনা এসছে। 32 নম্বর আমাদের তীর্থভূমি, নাও যেভাবে ইচ্ছা নাও, 32 নম্বর তীর্থভূমি। 32 নম্বরের সাথে আমাদের জাতির ইতিহাস জড়িত। কোথায় পাবো বঙ্গবন্ধুর সব স্মৃতি বিজড়িত জিনিসগুলো? কোথায় পাবো আমরা? কোথায় পাবো সেই সিঁড়িতে হাঁটার সুযোগ? আমাদের বাংলাদেশে যারা স্বাধীনতার বিরোধী, ওদেরকে এটা স্বীকার করতে হবে যে 32 নম্বর আমাদের ইতিহাসের অংশ। ওরা বঙ্গবন্ধুকে ফেরাউন মনে করে, আমরা মনে করি জাতির পিতা। যারা ফেরাউন মনে করে বঙ্গবন্ধুকে, তাদেরও এটা মানতে হবে যে 32 নম্বর ইতিহাসের অংশ। তাদেরকে বলছি, এই যে ইজিপ্টে মিশরের পিরামিড, ওরা তো ভাঙে না, ওরা কি এখন ওখানে ফেরাউনের দাসত্ব করে? তারপর ইতিহাসের অংশ হিসেবে রেখে দেয়। ইতিহাসে ভাঙাভাঙি করে ধ্বংস করে কেউ কোনোদিন উঠতে পারেনি। তো 32 নম্বর ভেঙেছে মূলত কি কারণে? ওরা কেন 32 নম্বর ভাঙতে যাবে?
আম তারেককে বলছি, আম জনতার তারেক, ওখানে ভায়োলেন্স হয়েছে, ভায়োলেন্স আমিও যুক্ত ছিলাম, এগুলি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা আসলে অ্যাকসেপ্টেবল না। বলো, তুমিও তাদের সঙ্গে ছিলে যারা কিনা 32 নম্বর ভেঙেছো। সবার কিন্তু ভিডিও আছে, প্রত্যেক আমরা আজ হোক কাল হোক আইডেন্টিফাই করতে পারবো। তোমার অনুশোচনা হয়েছে, ভালো কথা। বাংলার মানুষ 32 নম্বরে বদলা নেবেই নেবে। এগুলো হচ্ছে ইররেপারেবল লস, অপূরণীয় ক্ষতি, অপূরণীয় ক্ষতি। আমরা সোজা কথা জানতে চাই, সোজা কথা। তোমাকে তো বলেছিলে যে তুমি কি তারেক রহমান তোমাকে ফোন দিয়েছিল, আমাকে বলেছো তুমি। আমি জানতে চাই স্পষ্ট করে, স্পষ্ট কথা বলো, স্পষ্ট, ঘোরাবে না, পেঁচাবে না। সাহস দেখাতে চাও তো পুরো সাহস দেখাও। এই 32 নম্বর ভাঙার পেছনে তারেক রহমান জড়িত ছিল কিনা স্পষ্ট কথা বলবে, স্পষ্ট। আমি বলছি ছিল, মিথ্যা কথা বলবে না, পেঁচিয়ে কথা বলবে না, ঘোরাবে না, তারেকের চামচামি করবে না, কারণ তুমি তারেকের চামচা, এটা সবাই জানে। তুমি তারেক, আরেক তারেকের চামচা। 32 নম্বর ভাঙার পেছনে ইশরাক ছিল কিনা, এই 32 নম্বর ভাঙার পেছনে কারা অর্গানাইজিং শক্তি হিসেবে কাজ করেছে, বিএনপির কারা, জানতে চাই স্পষ্ট, স্পষ্ট। পিঙ্কু ইলিয়াসরা ওরা ভেঙেছে, ইল্লু পিঙ্কু, ওর সাথে তারেকের ইনস্ট্রাকশন ছিল না, যে কারণে আর্মি দাঁড়িয়েছিল, আর্মি কোনো স্টেপ নেয়নি, আমি বিশ্বাস করি না। প্রতিশোধ নিয়েছে তারেক, ওই তারেকুর রহমান বিএনপি। সাহস যদি দেখাতে চাও পুরোটা দেখাও, অনুশোচনা করতে চাও, জাতির ক্ষমা পেতে চাও, বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, 32 নম্বর আমাদের ইতিহাসের সাথে জড়িত আমাদের তীর্থভূমি, শুধু বাংলাদেশের বাঙালি না, পশ্চিমবঙ্গের বাঙালি, সমস্ত পৃথিবীর বাঙালিদের তীর্থভূমি। ইয়েস, এইটা ভাঙা আর মিন্টু রোড এবং কি সুধা সদন এক না। যদি তুমি জাতির কাছে ক্ষমা পেতে চাও, আর যদি রাজনীতি কোনো ভবিষ্যৎ আশা করো সামান্যতম, সত্য কথা বলতে হবে। Truth and the whole truth, nothing but the truth. সাহস আছে? আমার তো মনে হয় না। ক্ষমা কিভাবে আশা করো?